দিন শেষে শাকিব খান কিন্তু জোস, এই জায়গায় জিনিস আছে, বুঝে কারে দিয়ে কি হবে। বরবাদ এই ঈদের সেরা ছবি, সুপার ডুপার হিট ছবি, ইয়েস। কিন্তু এই বরবাদ নিয়ে অনেক কানাঘুষা চলছে চারদিকে। কেউ বলছে ভায়োলেন্স বেশি, কেউ বলছে গল্পের একটু ফিনিশিং আর একটু ভালো হলে ভালো হতো, অনেক কিছু। কিন্তু এইসব কথা কাজ হচ্ছে না। হল ভেঙে বাইরে চেয়ার দিয়ে বসাচ্ছে। এই যে আজকে একটা রিভিউ দেখলাম যে এক্সট্রা চেয়ার এনে দিচ্ছে, তারপরে মানুষের বসার জায়গা হচ্ছে না। এটা আমাদের বাংলাদেশের জন্য বিশাল পাওয়া। মেহেদী হাসান হৃদয় আমাদের অনেক জুনিয়র ছোট ভাই, অনেক বিনয়ী ছেলে। আমাদের ডিরেক্টর সমিতি নির্বাচনের দিন পিছন থেকে দৌড়ে এসে সালাম দিল, বললো ভাইয়া কেমন আছেন। সবকিছু মিলে ওর মধ্যে একটা প্রতিভা আগে আমি খেয়াল করছিলাম যে ও যে কোনো সময় ক্লিক করবে, কারণ ওর নাটকের মধ্যে সেই টার্নিং পয়েন্টটা ছিল। ভাল লাগলো, আরেকজন নির্মাতা আমরা পেলাম। পাশাপাশি শাকিব খানকে ধন্যবাদ জানাই যে নতুনদের উনি গুরুত্ব দিয়ে যেভাবে সিনেমা দিচ্ছেন। হিমেল আশরাফ ছোট ভাই ভালো করছে, প্রিয়তমা দিয়ে বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষকে যে সে একজন মেকার। এখন আবার মেহেদী হাসান হৃদয়। সো নতুনদের হাতে কিন্তু জয় জয়কার। পুরনদের আমি অবহেলা করছি না বা ছোট করছি না, যারা ফিল্ম ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছে এতদিন তাদের প্রতি তো শ্রদ্ধা ভালোবাসা থাকবেই। কিন্তু দিন শেষে শাকিব খান কিন্তু জোস, এই জায়গায় জিনিস আছে, বুঝে কারে দিয়ে কি হবে। শাকিব খানের সাথে আমার অনেকগুলো ছবি রিলিজ হয়েছে, অনেকগুলো। আমি তারে একদম কাছের থেকে চিনি, জানি, কারণ আমি ফিল্মে এসছি 88-এ, আর শাকিব খান এসছে 2000 সালের আগে, মেবি 2000 সালে। তো বন্ডিংটা not bad, খুব ভালো। কেউ কিছু বললে অনেকে ভাবেন যে আমি একচেটিয়া সাকিবের কথা কেন বলি। না, আমি সাকিবের কথা বলি না। শাকিব খান যখন অপবিশ্বাস বুবলিকে নিয়ে দুটানার মধ্যে পড়লো, আমি তখন কিন্তু কথা কিছু বলেছিলাম যে একজন সুপারস্টারদের অনেক কিছু খেয়াল করে চলতে হয়, যে সে পরপর দুটো বিয়ে, দুটি বাচ্চা, আমেরিকাতে চলে যাওয়া, সবকিছু নিয়ে কঠিন কিছু কথা বলেছিলাম। তার সাকিব খানরা যারা আছেন তারা বুঝতে পেরেছিলেন যে আমি কথাগুলো আসলে ভালো বলেছিলাম নাকি তার উল্টো বলেছিলাম। আজকে আবারও বলছি, বাংলাদেশে একজন শাকিব খানের দরকার আছে। সালমান খান যেমন ফাটিয়ে দিয়েছিলেন, ঝড় তুলেছিলেন, তেমনি অনেক সুপারস্টার বাংলাদেশে আছেন, অনেকেই নাই দুনিয়া থেকে চলে গেছেন। মান্নার ছবি দেখার জন্যে মাই গড বলে শেষ করতে পারবো না। জসিম ভাই, কার কথা কাকে রেখে কাকে ফেলে দেবো। রুবেল ভাই সুপার ডুপার হিট একজন স্টার আর্টিস্ট ওরা। ইলিয়াস কাঞ্চন, উফ, কি যে সুপারস্টার ছিলেন উনি, বেদের মেয়ে জোৎস্না, ভুলে গেছেন আপনারা? যাক, আমি বেশি কিছু বলবো না, তবে একটা কথা বলবো। আমি প্রথম দিনের শুটু দেখেছি, প্রত্যেক ঈদে আমি এস এ কলিক, আমার বন্ধু ফরিদুল হাসান, আরো মিলে আমরা 10-12 জন নির্মাতা অভিনেতারা মিলে আমি মুভি দেখি বাংলাদেশে থাকলে। এটা আমার প্রতি ঈদে আমি টাইমটা বরাদ্দ রাখি, এই ঈদেও দেখেছি। তো বিষয়টা হচ্ছে এরকম, সেকেন্ড যে ভিলেনটা করলো, অনেকগুলো পুলিশ অফিসার থাকে, একটা পুলিশ অফিসারকে রেপ করেছে, এইটা কিন্তু পুলিশের একটা ইয়ে, আমি মনে হয় যে যে অ্যাঙ্গেলে করুক না, এটা ঠিক হয়নি আর কি। আমরা কি দেখি সিনেমা যে মারামারি করে বেশি সিনেমা লিস্টে সে মারা যায়, মারা যাওয়ার তো এই নয়, কিন্তু পুলিশ তো জনগণের বন্ধু, তাদের একটা ফিউচার আছে। ওখানে একটা মেয়ে পুলিশ অফিসার ছিলেন, তাকে দেখা গেল এইভাবে সে রেপ করেছে যিশু। তো এটা আসলে দৃষ্টিগত লেগেছে। যেটা মন্দ তাকে মন্দই বলতে হবে, তাতে কি হবে, হৃদয় নিজেকে চেঞ্জ করতে পারবে, ও যেহেতু টেকনিশিয়ান, ভালো ছেলে। আর শেষের দিকে ফিনিশিংটা আমরা যদি পিছনের দিকে চলে যাই তাহলে দেখবো যে অনেক অনেক সিনেমা আছে যেখানে হিরো হিরোইনকে মানুষ মরে যাক সেটা চায় না, ওরা ফিনিশিং চায়। একটা মেয়েকে সাকিব ভালোবেসে লাস্টে মারা গেল, মেয়েটা মারা গেল, তাহলে প্রেমের পরিণতি কি? মৃত্যু? না, আমরা সেটা চাই না, মৃত্যু হলো সেটা চাই না, আমরা চাই সফলতা। এটা সাকসেস আনা যেত, এটা বিভিন্নভাবে আরেকটু ক্যালকুলেশন করলে এটা ফিনিশিংটা আরো সুন্দর হতো। যাক, পাবলিক নিয়েছে, নতুনত্ব আছে, making, colour, location, artist, technician, my god, awesome. তো সবশেষে আমি কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি। আমি আমার ওপিনিয়ন বললাম যে পুলিশের উপরে সেই র্যাবের দৃশ্যটা না দেখালেও পারতো, আর শেষে ফিনিশিংটা ভালো। এটা একটা মেয়েকে সে ভালোবেসে অনেকগুলো খুন করেছে, আর রক্তারক্তি সিনেমা আমাদের থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু তারপরে আমাদের এটা তো ওভারঅল মুসলিম কান্ট্রি বাংলাদেশ, এটাও অনেক সময় মাথায় রাখতে হবে। আশা করি পরবর্তীতে আরো ভালো কিছু পাবো, আমরা আরো ভালো সিনেমা চাই, সিনেমা ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নতি হোক। আমরা ভিনদেশি সিনেমা এবং নাটক পরিহার করি, বাংলা সিনেমা দেখি, বাংলা নাটক দেখি। সবাইকে দেশে হচ্ছে আমি হাসান জাহাঙ্গীর, আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।